নমস্কার। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, এই চারটি ধারা এর মধ্যে দিয়ে আমাদের যেতে হয় সকলকে। এখন ব্রহ্মচর্য বা ব্রহ্মচারী বলে আমরা যেটা ভাবি, একটা পোশাক থাকবে, কিন্তু যাদের পোশাক নেই তারা কি ব্রহ্মচারী বা ব্রহ্মচর্য করছে না? না, ব্রহ্মচর্য মানে হচ্ছে সংযম। যিনি সংযমী তিনিই ব্রহ্মচারী। আমার সামনে অনেক কিছু জিনিস আছে, কিন্তু কোনটা আমি কতটুকু গ্রহণ করব, কোনটা গ্রহণ করব আর কোনটা ত্যাগ করব, এই বোধ যার আছে তিনি ব্রহ্মচারী। চর্য মানে আচরণ, ব্রহ্মকে জেনে বা জানতে জানতে যে আচরণ, মানে যে আচরণ আমাদের সত্যের দিকে নিয়ে যায়, তাহলে ব্রহ্মচর্য হচ্ছে সংযমী জীবন যার, তিনিই ব্রহ্মচারী। তারপরে গার্হস্থ্য, গার্হস্থ্য জীবন, গার্হস্থ্য জীবন, গার্হস্থ্য একটা আশ্রম, সেখানে ব্রহ্মচর্যের পরে কেউ প্রবেশ করতেই পারে। ঠিক ঠিক ব্রহ্মচর্য হলে তার গার্হস্থ্য জীবনও ভালো হবে। আর কেউ যদি গার্হস্থ্য জীবন বা সংসার জীবনে না প্রবেশ করতে চায়, তাহলে সরাসরি ব্রহ্মচর্য থেকে তার সন্ন্যাস, যেমন আমাদের সন্ন্যাস। সন্ন্যাস মানে কি? তাহলে মাঝে বানপ্রস্থ আছে, বানপ্রস্থ মানে মাঝে মাঝে সংসার থেকে নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তা করা, পবিত্র জীবনযাপন করা, নিজেকে ঈশ্বরের সঙ্গে অভিন্ন, কারণ আমরা একা এসেছি, একা চলে যাব। তাহলে এই যে ঈশ্বরের সঙ্গে নিত্য সম্বন্ধ আমাদের, এই বোধে বোধ করার জন্য সাধনা জীবনযাপন করা, একদিন হোক, 3 দিন হোক, 12 দিন হোক, বা যতটা সম্ভব হলো। আর সন্ন্যাস কি? স্বামীজি বলছেন আত্মানা মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তি ও জগতের কল্যাণ। এতদিন ছিল শুধু নিজের মুক্তি, স্বামীজি আসার পর কি হলো? জগতের কল্যাণ, শুধু নিজের মুক্তির জন্য নয়, সাধনা নয়, পরের কল্যাণের জন্য সাধনা। পর বলতে কেউ নেই, জাস্ট কথার জন্য বলা। তাহলে সকলের কল্যাণের জন্য। ওই জন্য আমরা যখন স্কুলে কাজ করছি, অন্যের ছেলের জন্য কাজ করছি, অন্যের সন্তানকে বড় করার জন্য, সেটাও উপাসনা বোধে করছি। যখন গরিব মানুষকে ওষুধ দেয়া হচ্ছে, তাহলে সেটাও ভগবানের কাজ, সেখানে আমরা ওষুধ দিচ্ছি, মানুষকে নারায়ণ জ্ঞানে ওষুধ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাহলে সেটা উপাসনা। তাহলে যখন যে কাজটি করা হোক সেটিকে পূজা জ্ঞানে করা এবং নিজেদের ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করা। যে ক্ষুদ্র স্বার্থকে বৃহৎ স্বার্থের মহৎ উদ্দেশ্যের জন্য ক্ষুদ্র স্বার্থকে যে ত্যাগ করতে পারবে সেই সন্ন্যাসী। মন থেকে সমস্ত খারাপ চিন্তাকে সরিয়ে রাখা এবং পবিত্র জীবনযাপন, স্থায়ীভাবে পবিত্র জীবনযাপন যে ব্রত পালন করে চলতে পারবে সেই সন্ন্যাসী হবার যোগ্য। পূর্ণ ব্রহ্মচারী সেই হচ্ছে সন্ন্যাসী।
এই সন্ন্যাস জীবন সম্পর্কে, ব্রহ্মচারী জীবন সম্পর্কে অনেকেরই ধোঁয়াশা আছে। ব্রহ্মচর্যের অনেকগুলি স্টেপ আছে। পবিত্রতা রক্ষা করে চলতে হবে, পবিত্রতা রক্ষার নামই ব্রহ্মচর্য। আরেকটি শারীরিকভাবে ব্যাখ্যা আছে, আমাদের ভেতরে যে বীর্য শক্তি আছে সেই শক্তির সংযম, সেই শক্তি সংযম করলে কি হবে? আমাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার বাড়বে, আমাদের শরীর মন তেজোদ্দীপ্ত হয়ে উঠবে, আমরা কর্মঠ হব, সবল হব, সুস্থ হব। আজকে যে বেশিরভাগ অসুস্থতা হচ্ছে, অসুস্থতা বেড়ে গেছে, তার মূল কারণ ব্রহ্মচর্যহীনতা। তাই ব্রহ্মচর্য জীবন আমাদের সকলকে নিতে হবে। পোশাকেও নেওয়া যায়, আবার পোশাক ছাড়াও যারা আছে তাদেরও ব্রহ্মচর্য। ছাত্র জীবনটাই ব্রহ্মচর্য জীবন। আর সন্ন্যাস যদি কারোর সম্পূর্ণ ত্যাগের জীবনযাপন করতে ইচ্ছা করে, তখন সে সন্ন্যাস জীবনযাপন নেবে। মানে পূর্ণ মূল্যবোধ, পূর্ণ চরিত্র, চরিত্রবান, মানে চরিত্র গঠনের জীবন, তার পুরো নীতিবান জীবন, পবিত্র জীবন, কায় মনোবাক্যে, কায় মনোবাক্যে পবিত্রতা রক্ষার নামই হচ্ছে ব্রহ্মচর্য, সেটাই সন্ন্যাস। নমস্কার।